প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক সুখী সমৃদ্ধশালী একটি দেশ, অনেক ধনী দেশ, এবং যেই দেশটি ইউরোপ কান্ট্রির সেনজেনগুলো দেশের মধ্যে, ধনাঢ্য দেশের মধ্যে, উন্নত দেশের মধ্যে এক থেকে পাঁচের মধ্যে অবস্থান করছে এই দেশটি। এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ, এবং যেই দেশের Visa আপনি আমাদের বাংলাদেশ ঢাকা থেকেই করাতে পারবেন, যেহেতু বাংলাদেশের ঢাকাতেই রয়েছে ভিএফএস গ্লোবাল। এই দেশটির নাম ডেনমার্ক। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ডেনমার্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ, এবং এই ডেনমার্কের ভিসাটি কতদিনে হবে এবং ডেনমার্কে যাওয়ার পরে কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ রয়েছে এবং এর বিনিময়ে আপনি কি পাবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ডেনমার্ক ডেনমার্কের কথা যদি আপনারা চিন্তা করেন, ভাবুন, বা ডেনমার্ক সম্বন্ধে যাদের ধারণা নেই, আপনারা একটু কষ্ট করে গুগলে সার্চ দিয়ে ডেনমার্ক দেশটি কিরকম, এর টোটাল অবস্থান এবং অর্থনৈতিক অবস্থান এবং অন্যান্য আরো বিষয় যারা জানতে চান, গুগলে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। তাহলে এই ধনাঢ্য দেশে, এই স্বপ্নের দেশে আপনাদের জন্য কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে? প্রথমে আমি আলোচনা করব ডেনমার্কে আপনাদের জন্য রয়েছে এগ্রিকালচার ফার্মে সিজনাল Visa হিসেবে প্রচুর পরিমাণে সাধারণ শ্রমিকের প্রয়োজন রয়েছে এবং বিভিন্ন ফ্যাক্টরিতে আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ পাবেন এবং আপনি ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া ডেনমার্কে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবেও কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার রয়েছেন, আপনাদের জন্য রয়েছে ডেনমার্কের টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ কনস্ট্রাকশন সেক্টরে। তাহলে আপনাকে কাজ জানতে হবে কোন কোন বিষয় নিয়ে, ধরুন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
তাহলে আপনি ডেনমার্কে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। এছাড়া ডেনমার্কে রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলেও কাজের সুযোগ। আবাসিক হোটেলে হাউসকিপার, রেস্টুরেন্টে waiter, chef, cook, pizza maker, এই কাজগুলোতে যাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে আপনারা এই কাজেরই Visa নিয়ে আপনারা যেতে পারবেন। তবে অভিজ্ঞতার সার্টিফিকেট বা কাজের কোনো ভিডিওর প্রয়োজন হবে। দর্শক, ডেনমার্ক বলে কথা রয়েছে। ডেনমার্কে যেতে হলে আপনাদের কমপক্ষে এসএসসি পাস তো হতেই হবে, আরও বেশি হলে ভালো হয়, এবং ইংরেজিতে অনর্গল কথা বলতে না পারলেও টুকটাক হলেও কথা বলার অভ্যাস থাকতে হবে। তাহলে আপনি ডেনমার্কের ভিসাটি লাভ করার সুযোগ পাবেন। এই ডেনমার্কে প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হবে আপনাকে প্রতিদিন আট ঘন্টা করে, সপ্তাহে কাজ করবেন পাঁচ দিন, ছুটি পাবেন দুদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। ডেনমার্কে অদক্ষ শ্রমিক হিসেবে আপনি স্যালারি প্রাপ্ত হবেন আটশত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন আপনারা স্যালারি প্রাপ্ত হবেন এক হাজার ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার দুশো, পর্যায়ক্রমে এক হাজার পাঁচশত ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। যেতে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং এনআইডি কার্ড। আমরা ডেনমার্কের জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি চোদ্দ লক্ষ টাকা। এই প্যাকেজ মূল্যটি কিভাবে পরিশোধ করবেন? যেদিন আপনি আপনার ফাইলটি জমা প্রদান করবেন, অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পরে জমা নেব দু লক্ষ টাকা। টোটাল তিন লক্ষ টাকা নিচ্ছি Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa আসবে, এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে, বিএমইটি ক্লিয়ারেন্স সার্টিফিকেট আমরা পেয়ে যাব। তারপর আপনি ফ্লাইটের আগে আমাদের সকল মূল্য পরিশোধ করে আপনি লেনদেন কমপ্লিট করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে ডেনমার্কে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই সংক্রান্ত বিষয়ে আপনার সাথে তিনশত টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে আমরা ফাইল জমা নিচ্ছি। এই ডেনমার্কের ভিসাটি পাওয়ার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হবে না। এর জন্য ভিএফএস গ্লোবাল রয়েছে বাংলাদেশের ঢাকাতেই। আপনি ডেনমার্কের এম্বাসিতে জমা প্রদানের সুযোগটি পাচ্ছেন। আপনার আবেদন থেকে শুরু করে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হওয়া, ইন্টারভিউ দেওয়া, Visa লাভ করে আপনার ডেনমার্কে পৌঁছে কাজে যোগদান করা পর্যন্ত সবকিছু মিলিয়ে সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। এই ছয় মাসের মধ্যে আপনি ডেনমার্কের Visa লাভের সুযোগ পাবেন। দর্শক, যারা এই স্বপ্নের দেশ ডেনমার্কে যেতে চান, আপনারা দ্রুত আমাদের অফিসে এসে ফাইলটি জমা প্রদান করুন এবং ডেনমার্কে গমন করে আপনার ভবিষ্যৎকে উন্নত করুন। দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ডেনমার্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।